বিশ্বকাপে ভালো পারফরমেন্স করে লঙ্কান লিগে খেলতে গেলেন তাসকিন, মোস্তাফিজ, হৃদয়। অন্যদিকে বিশ্বকাপ জিতে কত টাকা পেল ভারত, কে পেলেন কি পুরস্কার, বিস্তারিত দেখুন শেষ পর্যন্ত। টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হওয়ার একদিন পরই শুরু হচ্ছে লঙ্কান প্রিমিয়ার লীগ এলপিএল। সোমবার ক্যান্ডি ও ডাম্বুলা সিক্সার্সের ম্যাচ দিয়ে আসরটি শুরু হবে। ওই লিগে খেলতে দেশ ছেড়েছেন বাংলাদেশের তিন ক্রিকেটার। তারা হলেন মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও তাওহিদ হৃদয়। সামাজিক মাধ্যমে শ্রীলঙ্কার বিমান ধরার একটি ছবি দিয়েছেন তাসকিন। এদের মধ্যে মোস্তাফিজ ও হৃদয় খেলবেন ডাম্বুলা সিক্সার্সের হয়ে। সরাসরি চুক্তিতে মোস্তাফিজকে দলে নেয় ডাম্বুলা। ড্রাফট থেকে দল পান হৃদয়। তাসকিন খেলবেন কলম্বো স্ট্রাইকার্সের হয়ে। ড্রাফট থেকে দল পাওয়া তাসকিন এবারই প্রথম বিদেশি লিগে খেলতে যাচ্ছেন। লঙ্কান লিগে খেলার প্রস্তাব ছিল পেসার শরীফুল ইসলামেরও, কিন্তু বোর্ড তাকে ছাড়পত্র দেবে না বলে আগেই জানিয়ে দেয়। তাসকিন হৃদয়েরও ছাড়পত্র পাওয়ার বিষয়ে অনিশ্চয়তা ছিল, কারণ জুনে ভারতের মাটিতে আফগানিস্তানের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলার কথা ছিল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের, কিন্তু সেখানে সিরিজটি রাখা হয়েছিল ওই অঞ্চল বৃষ্টিপ্রবণ হওয়ায় বাংলাদেশ ও আফগানিস্তান ক্রিকেট বোর্ড সিরিজটি স্থগিতের বিষয়ে সমঝোতায় পৌঁছায়, যে কারণে বিদেশি লিগে খেলার ছাড়পত্র পেয়েছেন ক্রিকেটাররা।
Brilliantly punched. Another boundary here.
অন্যদিকে বিশ্বকাপ জিতে কত টাকা পেল ভারত, কে পেলেন কি পুরস্কার? বিশ দলের টি টোয়েন্টি বিশ্বকাপের পর্দা নেমেছে। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দিয়েছে ভারত। দু হাজার এগারো সালের পর প্রথমবারের মতো বিশ্বকাপ শিরোপা উঁচিয়ে ধরেছে তারা। এই জয়ের পর স্বাভাবিকভাবেই উচ্ছ্বাসে ভাসছেন ক্রিকেটাররা। একই সঙ্গে মোটা অঙ্কের প্রাইজ মানিও পাচ্ছে ভারত। এবারে বিশ্বকাপে সব মিলিয়ে এগারো দশমিক পঁচিশ মিলিয়ন ডলার বা একশো বত্রিশ কোটি টাকার প্রাইজ মানি দিচ্ছে আইসিসি। চ্যাম্পিয়ন দল হিসেবে ভারত পাচ্ছে দুই দশমিক চার পাঁচ মিলিয়ন মার্কিন ডলার বা বাংলাদেশি মুদ্রায় আঠাশ কোটি পঁচাত্তর লাখ টাকারও বেশি। রানার্স আপ হওয়া দক্ষিণ আফ্রিকাকে দেওয়া হয়েছে বারো লাখ আশি হাজার ডলার বা প্রাইজ মানি পনেরো কোটি চার লাখ টাকা। সেমিফাইনালে বিদায় নিয়েছে ইংল্যান্ড ও আফগানিস্তান। তারা সাত লাখ সাতাশি হাজার পাঁচশো ডলার বা প্রায় নয় কোটি পঁচিশ লাখ টাকা করে পাচ্ছে। পঞ্চম থেকে অষ্টম স্থানে শেষ করা চারটি দেশ তিন লাখ বিরাশি হাজার পাঁচশো ডলার বা বাংলাদেশি টাকায় প্রায় চার কোটি উনপঞ্চাশ লাখ টাকা পেয়েছে। বাংলাদেশের সঙ্গে এই অর্থ পাচ্ছে অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ। এবারে বিশ্বকাপে ফাইনালের সেরা ক্রিকেটার হয়েছেন বিরাট কোহলি। ছটি চার ও দুটি ছক্কায় উনষাট বলে ছিয়াত্তর রান করায় এই স্বীকৃতি মিলেছে তার। টুর্নামেন্টের সেরা ক্রিকেটার হয়েছেন ভারতের এই জসপ্রীত বুমরা। আট ম্যাচে ওভার প্রতি স্রেফ চার দশমিক এক সাত গড়ে রান দিয়ে পনেরোটি উইকেট নিয়েছেন তিনি। বিশ্বকাপে প্রথমবারের মতো সেমিফাইনালে জায়গা করে নেয় আফগানিস্তান। ফাইনালে উঠতে না পারলেও দলটির দুজন ক্রিকেটার আছেন সেরার তালিকায়। রহমানুল্লাহ গুরবাজ আট ম্যাচে দুশো একাশি রান করে হয়েছেন সর্বোচ্চ রান সংগ্রাহক, হাঁকিয়েছেন তিনটি হাফ সেঞ্চুরি।
আট ম্যাচে সতেরো উইকেট করে নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী আর্শদীপ সিং ও ফজল হক ফারুকী। প্রিয় দর্শক, এই নিউজটি সম্পর্কে আপনাদের মতামত দিতে ভিডিওটিতে লাইক দিয়ে নিচের কমেন্ট বক্সে লিখুন। প্রতিদিন ক্রিকেটের খবর সবার আগে পেতে প্লাস মাইনাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।